দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি উত্তরার জমজম টাওয়ারের সামনে। এখানে কিন্তু ঠিক কয়েক ঘন্টা আগে একটি সড়ক দুর্ঘটনা ঘটেছে। আমি এখানকার পুলিশের সাথে যেটি কথা বলে জানতে পেরেছি যে পুলিশ বলছে যে ঠিক সকাল 9টা থেকে 10টার মধ্যে 60 বছরের একজন বৃদ্ধ মহিলা তিনি রাস্তা পারাপারের সময়, ঠিক আমার পিছনে দেখতে পাচ্ছেন, রাস্তা পারাপারের সময় রায়দা পরিবহন নামে একটি বাস কিন্তু তার চাকায় পিষ্ট হয়ে জায়গায় কিন্তু আসলে মৃত্যুবরণ করেন। তো সেখানে আসলে পুলিশ যেটি বলছেন যে তারা কিন্তু সিগন্যাল দিয়েছিলেন, তো সেই সিগন্যাল ওভারটেক করে যখন বাস চলে যাচ্ছিল তখন কিন্তু বাসের গতি বেশি থাকার কারণে তারা কিন্তু ব্রেক করতে পারেনি, যার ফলে তিনি সঙ্গে সঙ্গে কিন্তু স্পটে নিহত হয়েছেন। সেই মহিলার বাড়ি কিন্তু ময়মনসিংহে। তো পুলিশ যেটি জানিয়েছেন যে ঘাতক যে বাস সেটিকে কিন্তু আটক করে উত্তরা পশ্চিম থানায় হ্যান্ডওভার করেছে এবং সেখানে কিন্তু আইনগত যত প্রক্রিয়া আছে সেটি কিন্তু তারা নিচ্ছেন এবং বলছেন যে যিনি অভিযুক্ত তাকে আসলে আইনের আওতায় আনার জন্য। তো এখানে আমরা যেটি জানতে পেরেছি যে জেনেদা বেগম তিনি একটি বাসায় আসলে জিয়ের কাজ করতেন। তিনি কাজ শেষ করে বাসায় ফেরার পথে কিন্তু এই দুর্ঘটনার শিকার হন। তার হাজব্যান্ড জানিয়েছেন যে তাদের গ্রামের বাড়ি ময়মনসিংহ জেলায়। তো এছাড়াও আরও একটি সড়ক দুর্ঘটনা ঘটে, সেটি হচ্ছে উত্তরার বিএনএস ভবনের সামনে টঙ্গীর কলেজ গেট থেকে মোটরসাইকেল যোগে হাজব্যান্ড ওয়াইফ উত্তরার দিকে আসার পথে কিন্তু তারা সড়ক দুর্ঘটনায় নিহত হয়। তো আমরা যদি দেখি আসলে গত 12 ঘন্টায় এই উত্তরাতে দুটি সড়ক দুর্ঘটনা ঘটেছে, তাতে কিন্তু নিহত সংখ্যা দাঁড়িয়েছে 3 জন। উত্তরা থেকে এই ছিল সড়ক দুর্ঘটনার সর্বশেষ সংবাদ।